সেবা যত্ন করিও, তাদের সহযোগিতা করিও। আর যাদের বাড়িতে কন্যা সন্তান জন্মগ্রহণ করেন, আল্লাহ তাআলা বলেন, এই লড়কি শুনো, তোমার মা বাবার সহযোগিতা আল্লাহ করবে। বেরাদার, এর জন্য কন্যা সন্তান হলে মুখ ভারী করবেন না, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার বেড়া পার করে দিবেন। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আজকে আমরা মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করার জন্য এখানে জমায়েত হয়েছি। এই সুবাদে মাহফিল সেজে মানুষজনের জন্য তোহফার ব্যবস্থা রয়েছে। তাই অত্র এলাকার ইসলাম দরদি ভাতৃবৃন্দর নিকট বিনীত আবেদন যে আপনারা আজকের রাত্রিটি অন্যথায় অতিবাহিত না করে পবিত্র মিলাদুস শরীফে চলে আসুন এবং উভয় জগতের কল্যাণ অর্জন করুন। একজন শাইর বলতেছেন, আদম থা, একজন শাইর বলতেছেন, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, ज़मीं ও ज़मां तुम्हारे लिए। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, मकी ও मका तुम्हारे लिए। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, चुनी ओ चुना तुम्हारे लिए। या रसूल अल्लाह, बनी दो जहां आपके लिए। এবং আগে আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দীন ও মিল্লাত রাহবারে শরীয়ত ইমাম ইশক ও মোহাব্বত ফাজিলে বরেলভি বলতেছেন, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, वो जान है जहां की, जान है तो जहान है। বেরাদার, এবং অপর একজন শাইর বলতেছেন, फरिश्ता था ना आदम थे ना जाहिर था, खुदा पहले बनी सारी खुदाई से पहले, सारी खुदाई से पहले बनी सारी खुदाई से मोहम्मद मुस्तफा पहले। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, এবং নবী মুস্তাফা বলতেছেন, কুনতু আদামু বাইনাল মায়ে ওয়াত-তিন, যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিল, নবী মুস্তাফা বলতেছেন, তখন আমি নবী ছিলাম। বেরাদার, হে বেরাদার, আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব তাফসিরে রুহুল বায়ান, এ তাফসিরে রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল হাক্কি আলাইহি বর্ণনা করতেছেন যে একদা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করে বসলেন, এই জিবরিল আলাইহিস সালাম বলো তোমার বয়স কত? জিবরিল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স কত আমি তো জানি না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চতুর্থ আসমানে একটি সিতারা, একটি নক্ষত্র 70 বছর পর একবার দেখা দিত। রায়তুহু ইসরাইনি ওয়া সাবিনা আলফা মাররা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই নক্ষত্রটিকে আমি 72 বার দেখেছি বেরাদার। হযরত জিবরিল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স আমি কতটা জানি না, কিন্তু চতুর্থ আসমানে একটি নক্ষত্র 70,000 বছর পর একবার দেখা দিত। ইয়া রাসূলুল্লাহ, সেই সিতারাটিকে আমি, সেই তারাটিকে, সেই নক্ষত্রটিকে আমি 72,000 বার দেখেছি বেরাদার। নবী মুস্তাফা এ জিবরিল আলাইহিস সালামের এহনো বাক্য শুনে বলতেছেন, ইয়া জিবরিল ওয়া ইজ্জাতি রাব্বি আনা যালিকাল কাওয়াকিব। আই জিবরিল আলাইহিস সালাম सुनो, चौथे हिजाब में जिस तारे को तूने 70,000 बार जिस तारे को तूने चौथे हिजाब में देखा था वो कोई और नहीं था, वो तेरा नबी जनाबे मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ही था।
नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत। जश्न ईद मिलादुन नबी, जश्न ईद मिलादुन नबी, उलमाए अहले सुन्नत, उलमाए अहले सुन्नत।
বেরাদার, নবী মুস্তাফা বলতেছেন, কুনতু নবিয়াউ ওয়া আদামু বাইনা রুহি ওয়াল জাসাদ। নবী মুস্তাফা বলতেছেন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম রূহ এবং জিসিমের মধ্যস্থলে ছিল। বেরাদার, হে বেরাদার, এ নবীকে বুঝার জন্য, এ নবীকে জানার জন্য মোহব্বতের প্রয়োজন, ভালোবাসার প্রয়োজন। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, সমগ্র জাহান সকল বস্তুর একটাই চাওয়া পাওয়া যে আমাদের হইতে যেন আমাদের পরওয়ারদিগারে আলাম আল্লাহ সুবহানাহু তাআলা রাজি হয়ে যায়। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, পৃথিবীর জমিনে কেউ আল্লাহকে রাজি করার জন্য জঙ্গলের মধ্যে দীর্ঘদিন ধরে আল্লাহর ইবাদত বান্দাগি করেছেন। উদ্দেশ্য হলো নিজের রবকে নিজের জন্য।
চাওয়া পাওয়া। তিনি চাইতেছেন, এ মেরে মুস্তাফা, এ মেরে মুহাম্মদ, आप मुझसे राजी हो जाए, आप मुझसे राजी हो जाए। সরকার আলা হযরত বলতেছেন, खुदा की रजा चाहते हैं दो आलम, खुदा चाहता है रजाए मोहम्मद। বেরাদার, মনোযোগ সহকারে শুনবেন। হযরত আদম আলাইহিস সালাম, তিনার একটাই আশা, मुझसे मेरा रब राजी हो जाए। হযরত ঈসা আলাইহিস সালাম, তার একটাই আশা, मुझसे मेरा रब राजी हो जाए। হযরত মুসা আলাইহিস সালাম, তার একটাই আশা, मुझसे मेरा रब राजी हो जाए। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, তিনার একটাই আশা, मुझसे मेरा रब राजी हो जाए। হযরত ইসমাইল জবিহুল্লাহ, তার একটাই আশা, मुझसे मेरा रब राजी हो जाए। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, পৃথিবীর জমিনে যতগুলো নবী এসেছে, পয়গম্বর এসেছে, রাসূল এসেছে, সাহাবা এসেছে, তাবেঈন এসেছে, তাবে তাবেঈন এসেছে, ইমামগণ, মুজতাহিদগণ, মুহাদ্দিসগণ, মুহাক্কিকগণ, মুদাক্কিকগণ, মুফতিগণ, আলিমগণ, হাফিজগণ, তাদের একটাই কর্তব্য, তাদের একটাই আশা যে मुझसे मेरा रब राजी हो जाए। কিন্তু বেরাদার, আল্লাহ তাআলা তিনি চাইতেছেন मुझसे मेरा महबूब, मुझसे मेरा महबूब, मुझसे मेरा दोस्त, मुझसे मेरा नबी जनाबे মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাজি হো যায়। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ ওয়াল ফুরকানুল হামিদের মধ্যে বলতেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এ মেরে महबूब, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, अन करीब आपको आपके रब इतना देंगे कि आप राजी हो जाएंगे। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, প্রত্যেকটা নবীর জন্য আল্লাহ সুবহানাহু তাআলা একটি খাস দোয়া রেখেছেন। সকল নবীগণ সেই দোয়াটিকে পৃথিবীর জমিনে চেয়েছেন, কিন্তু নবী মুস্তাফা সেই দোয়াটিকে কিয়ামতের ময়দানে তার গুনাহগার উম্মতের জন্য রেখে দিয়েছেন। বুখারী শরীফের হাদিস মনোযোগ সহকারে শুনবেন। কিয়ামতের ময়দান হবে, নফসি নফসির আলাম হবে, কেউ কারো সহযোগিতাকারী হবে না। এমন অবস্থায় কিয়ামতের ময়দানে সকল উম্মতিগণ আদম আলাইহিস সালামের নিকটে যাবেন এবং আরজ করবেন, ওগো আদম আলাইহিস সালাম, আজকে আপনি আমাদের শাফাআত করে এই কিয়ামতের ঘড়ি থেকে, এই নফসি নফসিমের অবস্থা থেকে আমাদেরকে নাজাত দেন, আমাদেরকে খোদার জান্নাতে নিয়ে চলেন। আদম আলাইহিস সালাম বলবেন, আদম আলাইহিস সালাম বলবেন, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে চলে যাও। তখন সকল উম্মতগণ নূহ আলাইহিস সালামের নিকটে চলে যাবেন। নূহ আলাইহিস সালামকে গিয়ে বলবেন, ইয়া নূহ আলাইহিস সালাম, এই নফসি নফসির আলামে, কিয়ামতের আলামে আপনি আমাদের সহযোগিতা করে খোদার জান্নাতে নিয়ে চলবেন। নূহ আলাইহিস সালাম বলবেন, ইযহাবু গায়রি, ইজহাবু ইলা গায়রি, তোমরা অপরের কাছে চলে যাও। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, সকল উম্মতগণ হযরতে মুসা কালিমুল্লাহর নিকটে চলে যাবেন। মুসা কালিমুল্লাহর নিকটে যে আরজ করবেন, আয় মুসা কালিমুল্লাহ, আপনি আমাদের সহযোগিতা করে খোদার জান্নাতে নিয়ে চলুন, শাফাআত করে খোদার জান্নাতে নিয়ে চলুন। মুসা কালিমুল্লাহ বলবেন, ইজহাবু ইলা গায়রি, তোমরা ঈসা রুহুল্লাহর কাছে চলে যাও। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, সকল উম্মতগণ কিয়ামতের ময়দানে ঈসা রুহুল্লাহর নিকটে চলে যাবেন। ঈসা রুহুল্লাহ বলবেন, ঈসা রুহুল্লাহর নিকটে যে আরজ করবেন, আয় ঈসা রুহুল্লাহ, আয় কিয়ামতের ময়দানে নফসি নফসির আলামে আপনি আমাদের শাফাআত করে খোদার জান্নাতে নিয়ে চলুন। ঈসা রুহুল্লাহ বলবেন, ইজহাবু ইলা গায়রি। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, যখন সকল নবীদের দরবার থেকে ফিরে যাবেন, শেষ পর্যায়ে কিয়ামতের ময়দানে সকল উম্মতিগণ নবী মুস্তাফার নিকটে যাবেন এবং আরজ করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের সহযোগ, আপনি আমাদের শাফাআত করে খোদার জান্নাতে নিয়ে চলুন। নবী মুস্তাফা সেই সময় আল্লাহর দরবারে সাজদাতে পড়ে যাবেন এবং আল্লাহ তাআলা বলবেন, এ মেরে মাহবুব, अपने सर को उठाइए और आप शफाअत कीजिए, আপনার শাফাআত কবুল করা হবে, আপনি যেটা চাইবেন সেটা প্রদান করা হবে। নবী মুস্তাফা বলবেন, এ মেরে পরওয়ারদিগার, मेरे जितने भी गुनहगार उम्मत है वो हमको दे दीजिए, नेककार को आप ले लीजिए। নবী মুস্তাফা সকল গুনাহগার উম্মতের শাফাআত করে খোদার জান্নাতে নিয়ে যাবেন। এই জন্য তো না আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে এতটা দিবে যেন আপনি রাজি হয়ে যান। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, বেরাদার, পৃথিবীর জমিনে একজন মানুষ অপর মানুষের কাছে যদি চায়, দিতে দেরি করেন, ভাবনা চিন্তা করেন, কিন্তু আমার নবী আল্লাহর কাছে চাইতেছেন, বাসনা করতেছেন, আল্লাহ আমার নবীর চাওয়া পাওয়াটা পূরণ করতে দেরি করতেছেন না। নবী মুস্তাফা জোহরের নামাজ আদা করতেছেন, দুই রিকাত নামাজ পড়া হয়েছে। নবী মুস্তাফা নিজের চেহারাখানাকে বারবার আসমানের দিকে উত্তোলন করতেছেন। বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, আল্লাহ সুবহানাহু তাআলা ওহী অবতীর্ণ করে দিলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। এ মেরে মাহবুব, আপনার চেহারাখানা আপনি বারবার আসমানের দিকে উত্তোলন করতেছেন। আপনি নামাজ অবস্থাতে কিবলাটাকে বাইতুল মুকাদ্দাস থেকে, বাইতুল মাকদিস থেকে, বাইতুল মুকাদ্দাস থেকে ফিরিয়ে মসজিদে হারাম কাবা শরীফকে কিবলা বানায়া দেন।
বেরাদার, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের নামাজের মধ্যে আছেন, দুই রিকাত পূর্ণ হয়েছে। জোহরের রিকাত কয় রিকাত গো? চার রিকাত ফরজ নামাজ, দুই রিকাত পূর্ণ হয়েছে। নবী মুস্তাফা ইমাম, সাহাবায়ে কেরামরা মুক্তাদি। বেরাদার, দুই রিকাত পূর্ণ হয়েছে, নবী মুস্তাফা বারবার চেহারা আসমানের দিকে উত্তোলন করতেছেন। আল্লাহ তাআলা তো বলতে পারতেন, হে নবী, আপনি জোহরের নামাজখানা বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে পড়েলেন, আসরের নামাজের সময় আপনার জন্য কিবলা কাবা শরীফকে বানিয়ে দেব। নবী মুস্তাফা ইরাদা করেছেন, চাইছেন, নবী মুস্তাফার খ্বাহিশকে, নবী মুস্তাফার তামান্নাকে আল্লাহ সুবহানাহু তাআলা নামাজের মধ্যেই পূরণ করে দিলেন। এই জন্য তো আলা হযরত বলতেছেন, खुदा की रजा चाहते हैं दो आलम, खुदा चाहता है रजाए मोहम्मद। বেরাদার, আমি আপনি চাই যেন আমাদের থেকে আমাদের রব রাজি হয়ে যায়, তাই তো নাকি বেরাদার? কিন্তু बुलंद ऊंचा कर दिया বেরাদার।
ইয়া রাসূলুল্লাহ।
মসলকে আলা হযরত।
জিন্দাবাদ।
আল কোরআনের আলো।
ঘরে।